আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি বাংলাদেশের সবচাইতে দৃষ্টিনন্দন পদ্মা সেতু এবং পদ্মা সেতুর দুই পারের যে অসাধারণ সৌন্দর্য সবকিছু আপনাদেরকে দেখাবো এবং পদ্মা সেতু সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। পদ্মা সেতু প্রকল্পের নামকরণ করা হয়েছিল পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। এটি ছিল বাংলাদেশ সরকারের একটি মেগা প্রজেক্ট। পদ্মা সেতুর অবস্থান মাওয়া থেকে জাজিরা। পদ্মা সেতু মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলাকে সংযুক্ত করেছে। এ সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। এর পাশাপাশি দুই প্রান্তের সংযোগ সড়কের দৈর্ঘ্য 14 কিলোমিটার। সেতুটির উচ্চতা 13.6 মিটার। 4 লেন বিশিষ্ট সেতুটির পিলার সংখ্যা 42টি এবং আয়ুষ্কাল ধরা হয়েছে 100 বছর। সাধারণত দ্বিতল বিশিষ্ট এই সেতুর উপরে সড়ক ও নিচে রেলপথ তৈরি করা হয়েছে। মোট নির্মাণ ব্যয় 28,793.39 কোটি টাকা। সেতুটির সাথে প্রত্যক্ষভাবে জড়িত তিনটি জেলা মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর। সেতুটির ভায়াডাক্ট পিলার সংখ্যা 81টি এবং মোট পাইলিং সংখ্যা 264টি। পদ্মা সেতুর মতো এত বড় প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারকে এক প্রকার বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল এবং সেই চ্যালেঞ্জে বাংলাদেশ সরকার জয়ী হন। বাংলাদেশের নিজস্ব অর্থায়নে নির্মাণ করা হয় এই স্বপ্নের পদ্মা সেতু। বাস্তবায়িত হয় 18 কোটি মানুষের স্বপ্ন। এতক্ষণ পদ্মা সেতু সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন পদ্মা সেতুর দুই প্রান্তের সংযোগ সড়কের অসাধারণ চিত্র আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। বাংলাদেশের মাটিতে এত চমৎকার একটি সেতু এবং সেতুর দুই প্রান্তের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দরভাবে ডানা মেলেছে, যেটি আমাদের জন্য অকল্পনীয় ছিল। এজন্যই স্বপ্নের পদ্মা সেতু বলা হয় আসলে এই সেতুটিকে। কারণ একটা সময় বাঙালির স্বপ্ন ছিল এই পদ্মা সেতু। বাংলাদেশের সমস্ত মানুষ এই সেতুটিকে নিয়ে পরিকল্পনা করত এবং স্বপ্ন দেখত যে বাংলাদেশের বুকে এত দীর্ঘতম একটি সেতু হবে। তো সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত হয়েছে। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যার মহৎ উদ্দেশ্য আজ সফল হয়েছে, বাস্তবায়িত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, দেখেন দুই পাশের যে সংযোগ সেতুর দৃশ্য, আমরা জাজিরার যে সাইডটি রয়েছে সংযোগ সড়কের সেই দৃশ্য দেখছি। অসাধারণ সৌন্দর্য এবং বিশাল বিস্তৃত জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এই সংযোগ সড়কটি।
অসম্ভব সুন্দর জায়গাটি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনে রাখার মতো এবং মনোরম পরিবেশ। প্রকৃতপক্ষে পদ্মা সেতুর ওপর দিয়ে যখন আমরা বর্তমানে পারাপার হচ্ছি, চারিদিকের যে সৌন্দর্য, পানির যে সৌন্দর্য এবং পানির পাশাপাশি পদ্মা সেতুর আশেপাশে যে সমস্ত চর দেখছি আমরা, পদ্মার বুকে, নদীর বুকে যে সমস্ত চর জেগেছে, তো তার সৌন্দর্য অকল্পনীয়। মনটা খুবই শীতল হয়ে যায় এই দৃশ্য দেখলে। ভালো লাগার মতো জায়গা এবং ভালোবাসার একটি জায়গা। বর্তমানে খুবই রোমাঞ্চকর একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে এই পদ্মা সেতুর প্রান্তটি। এবার আমরা পদ্মা সেতুর যেই মাওয়া প্রান্ত, সেই প্রান্তটি দেখব। মাওয়া প্রান্তের যেই সড়ক সংযোগ সড়কটি রয়েছে সেতুর, সেই সাইডটি আমরা দেখছি। দেখেন অপরূপ দৃশ্য। বাংলাদেশের মাটিতে এমন সৌন্দর্য আসলে এটা কখনো কেউ ভাবেনি। তো এই প্রান্তে আমরা দেখছি বাংলাদেশ সরকার, মাননীয় সংসদ সদস্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। টোল প্লাজা দেখছি আমরা পদ্মা সেতুর, বিশাল জায়গা জুড়ে তৈরি করা হয়েছে দেখেন। এবং আশেপাশের যে এত সুন্দর কারুকাজ করা রাস্তাঘাট এবং গাছগাছালি ঘেরা দৃশ্য দেখছি আমরা, অসাধারণ অপরূপ সৌন্দর্য। রূপসী বাংলার একটি অন্যতম চিত্র হয়ে দাঁড়িয়েছে এখন এই পদ্মা সেতুর দুই প্রান্ত। দেখেন বিশাল বিস্তৃত জায়গার মধ্যে নির্মাণাধীন সড়ক, 4 লেন বিশিষ্ট যেই রাস্তা হয়েছে সড়কে, দেখার মতো। আসলে এই রাস্তাগুলো দেখলে মনে হয় আমি ইউরোপ আমেরিকাতে আছি। ঢাকা যাওয়ার পথে এই ভিডিওটি করেছিলাম। আর মাঝে যে জায়গাটা রাখা হয়েছে দেখেন, চমৎকার সব ফুলের গাছ লাগানো হয়েছে দুই প্রান্তে। দেখেন সারি সারি ফুল গাছ সড়কটির মাঝখান দিয়ে। মনে হচ্ছে ইউরোপ আমেরিকার মতো পরিচ্ছন্ন দেশের পরিচ্ছন্ন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা এক সময় কল্পনার বাইরে ছিল আমাদের, কিন্তু আজ বাস্তবায়িত হয়েছে আলহামদুলিল্লাহ। সত্যি আমরা ভাগ্যবান এই বাংলাদেশের মতো এমন চমৎকার একটি দেশে জন্মগ্রহণ করতে পেরে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছি। সকলের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।